সাতাশি পাঁচশো অষ্টআশি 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 পাঁচশো পাঁচশো উনচল্লিশ।
আজকে রেট কত দিচ্ছেন এটা আজকের বাজারে?
এটা বারোশো টাকা কেজি।
এটা দিচ্ছেন বারোশো টাকা আর ওজন হচ্ছে আটশো গ্রাম সাতশো গ্রাম না?
কেজি বারোশো।
সাতাশ হাজার চারশো। হ্যাঁ এবার কই এই ফেলিবে ক, তাই ফেলিবে ক। এ কত রে? এ কত? তিরিশ হাজার, ছত্রিশ হাজার পাঁচশো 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 ছত্রিশ সাতত্রিশ সাতত্রিশ আটত্রিশ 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 আছে কয়টা?
ছত্রিশ, ছত্রিশ
এই আটত্রিশ হাজার, এই আটত্রিশ হাজার, এই আটত্রিশ হাজার নাই, এই আটত্রিশ হাজার দুইশো দুইশো পাঁচশো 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 ডবল ডবল পাঁচশো নয়শো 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 উনচল্লিশ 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 হ্যাঁ দুইশো পাঁচশো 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 উনচল্লিশ পাঁচশো উনচল্লিশ পাঁচশো উনচল্লিশ পাঁচশো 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 উনচল্লিশ পাঁচশো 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 উনচল্লিশ পাঁচশো উনচল্লিশ পাঁচশো আছে উনচল্লিশ পাঁচশো হ্যাঁ উনচল্লিশ পাঁচশো নাই, হ্যাঁ উনচল্লিশ পাঁচশো হ্যাঁ উনচল্লিশ পাঁচশো হ্যাঁ উনচল্লিশ পাঁচশো হ্যাঁ উনচল্লিশ পাঁচশো ঘুরে দাও, এই ছেলে ঘুরে দাও উনচল্লিশ পাঁচশো। হ্যাঁ ছিয়াত্তর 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 পাঁচশো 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 সাতাত্তর সাতাত্তর পাঁচশো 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 আটাত্তর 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 পাঁচশো পাঁচশো উনাশি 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 আশি আশি পাঁচশো পাঁচশো একাশি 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 পাঁচশো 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 বিরাশি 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 পাঁচশো বিরাশি তিরাশি তিরাশি পাঁচশো পাঁচশো চুরাশি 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 পাঁচশো পাঁচশো ছিয়াশি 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 পাঁচশো ছিয়াশি পাঁচশো সাতাশি সাতাশি পাঁচশো অষ্টআশি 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 আছে পাঁচশো পাঁচশো অষ্টআশি পাঁচশো অষ্টআশি পাঁচশো উনানব্বই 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 আছে এই উনানব্বই লাখ এই উনানব্বই উনচল্লিশ লাখ।
হ্যাঁ
কত কত এক লাখ একশো এক লাখ এক লাখ এক হাজার পাঁচশো লাখ চার হাজার এক লাখ চার হাজার চার হাজার চার হাজার পাঁচশো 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 ছয় কত? ছ হাজার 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 এক লাখ ছ হাজার এক লাখ ছ হাজার এক লাখ ছ হাজার পাঁচশো পাঁচশো ছ হাজার পাঁচশো ছ হাজার পাঁচশো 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 ছ হাজার পাঁচশো ছ হাজার পাঁচশো সাত হাজার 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 আছে আছে নাই এক লাখ সাত হাজার। এবার
এবার এবার এবার
এবার এবার
এই এক সাদা
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমি আছি চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পাড়ে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক পাইকারি মাছ বিক্রি হচ্ছে, এখানে ডাক উঠছে মাছের, তো মন হিসেবে ডাকে। তো খুচরা বাজারগুলো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, আর পাইকারি রেটে তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সঙ্গে থাকবেন, আরও মাছ দেখব।
পাঁচশো চব্বিশ পাঁচশো।
বলেন কত দিবেন? বাড়াই কোন বাড়াইলে ফায়দা এটা ভাই না রান মাঙ্গা আর একটু লন ও ভাইজান লন মাছ দিব ক্যাশ তুলে দিতাম কোন
একবার কষ্ট করে কই গেল না, আর কই কেন কই মাইতে কই একবার।
এটা এটা কানের ইয়া ছিঁড়ে গেছে, যে যে এটা কান লাগাই দিতেছি, এ লাগাই দিছে হইছে।
এই তো কান।
তো কেমন আছেন?
ভালো।
তো আজকে অনেক মাছ তো দেখতেছি, সবগুলো বড় বড় মাছ। তো আজকে রেট কত দিচ্ছেন এটা আজকের বাজারে?
এটা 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 বারোশো টাকা কেজি। আটশো সাতশো গ্রাম
এটা দিচ্ছেন বারোশো টাকা।
কেজি বারোশো।
আর ওজন হচ্ছে আটশো গ্রাম সাতশো গ্রাম না? আটশো গ্রাম সাতশো গ্রাম না?
হুম,
তো ধন্যবাদ, আমরা প্রতিদিনই এই বাজার আসি আর বড় ভাইদের কাছে নিজের মুখে আপনারা শুনতে পারেন মাছের রেট।
বারোশো টাকা কেজি
তো এখন একটু মাছ কম, কিন্তু মাছ বড় বড় আছে, আপনারা চাইলে আসতে পারেন।
কম।
আর সামনে দু একদিন পরেই মাছ পড়বে। আর কতদিন লাগবে ভাই একবার ফুল সিজন আসতে?
পাঁচ দিন ছ দিন লাগবে।
পাঁচ ছয় দিন লাগবে না? তো শুনতে পারলেন। তো যখন ভরপুর সিজন হবে তখনও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব আমাদের চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পাড় থেকে। সঙ্গে থাকবেন।
ভাইয়া প্রতিদিন তো লই না, কাস্টমার তো বাড়ে না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকেও আসছি আমি চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পাড়ে। তো এই বড় ভাই আমাদেরকে আগেও বলেছিলেন মাছের রেট, তো আজকে একটু জানতে চাইবো। বড় ভাই, আজকে তো অনেক বড় বড় মাছ এগুলো আছে, এগুলো এক কেজি কত করে ওজন?
এখন একটু ওজন হয়েছে আপনার দেড় কেজি, দেড় কেজির উপরে, দেড় কেজি সে কম এরকম আর কি।
এখন কেজি কত দিয়েছেন এটা?
কেজি পড়বে ছাব্বিশশো টাকা।
তো চট্টগ্রাম হালিশহর সমুদ্র সৈকত পাড়ে দেখতে পাচ্ছেন অনেক বড় বড় ইলিশ আছে।
কত? বাইশ হাজার, বাইশ হাজার, তেইশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার, পঁচিশ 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 হাজার, দুইশো, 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 পঁচিশ, তিনশো, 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 পাঁচশো, পাঁচশো, ছয়শো, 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 সাতশো, সাতশো, আটশো, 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 কত?
পাঁচশো
ছাব্বিশ হাজার, ছাব্বিশ হাজার একশো, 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 ছাব্বিশ, একশো, ছাব্বিশ, দুইশো, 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 তিনশো, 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 ছাব্বিশ, তিনশো, চারশো, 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 পাঁচশো, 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 ছাব্বিশ, ছয়শো, ছয়শো, সাতশো, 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 আটশো, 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 নয়শো, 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 সাতাইশ হাজার, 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 সাতাইশ হাজার আছে একশো, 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 সাতাইশ, একশো, সাতাইশ, দুইশো, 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 তিনশো, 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 চারশো, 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 নাই, এক সাতাশ চারশো, এক সাতাশ চারশো, এক সাতাশ হাজার চারশো। ওকে তুলল, এখন তুলে তুলে।